১৯৯৫ এর নভেম্বর মাস, লেখা সেই দিন বিধাতার দোয়াতে, যবে নবীন মনে নবীন প্রাণে প্রকৃত মানুষ গড়ার আশাতে নিরন্তর আশার প্রদীপ জ্বালি এই শিশু কিশলয় জগতে, সাহিত্য অনুরাগী অখিল নিয়োগী স্বপনবুড়োর মদতে জ্ঞানের প্রদীপ আঁকা, নীল সাদা পতাকা ঊর্ধ্বে দিয়ে ছোটদের সবপেয়েছির আসরের মূল ভাবনা সঙ্গে নিয়ে প্রদীপ জেঠু অরবিন্দ কাকুর হাতে গড়া লিলুয়া বেলুড় শাখা আজি ৩০ বৎসর সফলতার আলোয় গর্ব মাখা। খুদে খুদে পায়ে আমার শুরু শেখা, পথ পিছল, স্নেহপূর্ণ জেঠু জেঠিমারা ছিলেন মাতৃবৎসল। সঙ্গে পাই ভাই বোন দাদা দিদি আমার মতোই আরো সব, সেই সঙ্গে গড়ে ওঠে বন্ধু বৎসল মিত্র সুলভ মনোভাব। ব্রতচারী, পিটি, ড্রাম, নৃত্য, অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত, ক্যারাটে, ব্যায়াম, যোগাসন, সাংস্কৃতিক শিক্ষাতন্ত্রে ভরা মহলের এ ক্ষণ। সবুজ মাঠের খেলাধুলোয় হই মোরা সবল শৃঙ্খলবদ্ধ, তেমনি মোরা সভ্য সুশীল সৃজন সুখে আবদ্ধ। এমনই করে ৩০ বছর বিভেদবিহীন খুশির সাগর, যেথায় উদার মনা নৈতিকতা, নিঃস্বার্থতা, মানবতা শিখি পরস্পর। কত শিশু যায় যে হারায় অন্ধকারে কুশিক্ষার, দাও হে গড়ে বিচক্ষণ পরোপকারী সুশিক্ষিত মানুষ গড়ার কারিগর। ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ, মানসিক ও দৈহিক উৎকর্ষ সাধনে হেথায় সদা ব্রতী সংগঠনের কর্মী মনা গুরুজনে। শ্রদ্ধাশীল সহানুভূতি ও রুচিশীল আনন্দ চেতনা সবপেয়েছির কর্মকাণ্ডে থাকে সদা সেই চিন্তা ভাবনা। এই আসরে শিক্ষাপ্রাপ্ত যত্নশীল সুনাগরিক উৎকর্ষতায় ভরিয়ে তুলুক দেশের চতুর্দিক।
সদা থাকুক মোদের সাথে ঈশ্বরের আশীর্বাদ। সম্প্রীতির মিলন মেলায় পাবো মোরা সবার সাথ। সত্য পথে সবার সাথে হাসি খুশিতে প্রাণ ভরপুর। সর্বাঙ্গীন সমৃদ্ধি কামনায় জয়তু সবপেয়েছির আসর, জয়তু সবপেয়েছির আসর। বিশাল কর্মকাণ্ডের সাথে আজও অটুট বন্ধন, নিরন্তর আশার প্রদীপ জ্বালাই, তাই হোক চিরন্তন, তাই হোক চিরন্তন।